আমাকে ইংল্যান্ডে থাকা গালী আমাদের এক ঘরানার মধ্যে দাওয়াত করা হয়েছে টেকনিক্যালি দাওয়াত করছে এই আল্লাহ পাক জানে তাদের ভিতরে কি ছিল তারা মনে করছে মানে আমি ওদের ওখানে গিয়ে ওদের মতো করে কথা বলবো তাইলে বাইরে একটু আমাকে নিয়ে কিছু বদনাম টদনাম বা এরকম কিছু একটা করতে পারবে আল তবে আমি আল্লাহ পাক জানে হয়তো এটা তাদের মতে নাও থাকতে পারে আমি এটাই বিশ্বাস করি ছিল না তো গেছে এখন সব তারা বসা বুঝছেন না এটা বড় খতরনাক জায়গা কিন্তু আল্লাহ পাকের মেহরবানি হচ্ছে আমি তাদেরকে বললাম আমাদের বিশ্ব মুসলিমের সমস্যা বিশ্ব মুসলিম পরিস্থিতি আমাদের সমস্যা কি কত জোরালো জোরালো বক্তব্য মুসলমানদের একহাত ঐক্যমত মুসলমানদের মধ্যে দ্বিমত হয়ে গেছে আমরা একতা চাই ঐক্য চাই একদম জ্বালাময়ী বক্তব্য সবাই ঐক্য চায় সবাই ঐক্য চাইতেছে কিন্তু আমি যখন স্টেজে উঠতেছি চেহারা কাল হয়ে গেছে হইলো আমাদের আমাদের ঐক্য ঐক্য আমি যারা আয়োজক যারা আমাকে দাওয়াত করছে তাদেরকে বলছি বিনয়ের সাথে অনুরোধ করতেছি আমার পূর্বে যারা আলোচনা করেছেন জোরালো বক্তব্য তারা যেন বসে তারা যেন চলে না যায় কারণ আমি যেহেতু তাদের বক্তব্য শুনছি তা আমারও এটা অধিকার আছে তারাও যেন আমার বক্তব্য এখান থেকে শুনে যায় তা আমি বলছি এই যে এতগুলো ফিলোসফিক্যাল কথা মুসলমানদের তো আমি বলছি আমি এক বাক্যে বলি মুসলমানদের সমস্যা কোথায় আল্লাহ মুসলমানদের সমস্যা হচ্ছে আরবিতে একটা শব্দ আছে এহানা কি শব্দ এহানা এহানা মানি একজনকে অপমানিত করা ছোট করা খাটো করা একজনকে ছোট করা খাটো করা অপমানিত করা ইংরেজিতে বললে ইনসাল্ট করা ডিফেন্ড করা আন্ডার এস্টিমেট করা ইগনোর করা অ্যাভয়েড করা বুঝতে পেরেছেন ডিসরিগার্ড করা এটা হচ্ছে উম্মতে মুসলিমার মৌলিক সমস্যা নইলে আমাদের আর কোনো সমস্যা নাই এখানে বলা হয় মুসলমানরা শত দলে বিভক্ত কে বলছে মুসলমানরা শত দলে বিভক্ত কোন দলে বিভক্ত মুসলমানরা মুসলমানদের তেরোশো বছরের ইতিহাসে মেইন স্ট্রিম নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান ওয়াল জামা মুসলমানদের মধ্যে দ্বিমত থাকলে তো মুসলমানরা সাড়ে বারোশো তেরোশো বছর ঘাস কাটছে মধ্যে যারা আলো জ্বালিয়েছে তারা যদি বিভক্ত আলো কিন্তু পৃথিবীকে বুঝে আমি জিজ্ঞেস করছি ওখানে বলেন আমাকে মুসলমানরা এখানে ফেরকা হয়েছে ফেরকা জামাত আর ফেরকা এক জিনিস না আপনি এখান থেকে পুকুর থেকে পানি নিয়ে যাচ্ছেন আমার কাকার রিজার্ভ ট্যাঙ্কে তো পানির মেশিন বসাইছেন বড় একটা ফাইট দেন নাই তো ফাইট দিয়ে পানি যাচ্ছে সব পানি কি রিজার্ভ ট্যাঙ্কে যায় ছিদ্র দিয়ে কিছু বের হয়ে যায় না ছিদ্র দিয়ে যারা বের হয় এটাকে ফেরকা বলে এরা দুইজনেরও হয় দশ হয় আপনারা বুঝতে পেরেছেন এখানে একটু বেশি শিয়া একটু বেশি কারা শিয়া জির আগে অস্তিত্ব ছিল না মরে গিয়েছিল কিন্তু শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে শেখ ইবনে তাইমিয়ার মাধ্যমে যখন মিডল ইস্টের তেল সংক্রান্ত তেল তেল সম্বলিত রাষ্ট্রগুলা জেগে উঠেছে সেখানে ইবনে তৈমিও জেগে উঠেছে ইবনে তাইমিয়া তেল সর্বস্ব রাষ্ট্র অথপর টাকা অতপর রিয়াল সেগুলা দিয়ে এখন খারে জিয়ত বেড়ে যাচ্ছে নতুবা খারে জিয়ত দাফন হয়ে গেছে শিয়াইজ মোতাজেলা দাফন হয়ে গেছে এখানে বলে শতদা বিভক্ত ও কোন জায়গার মধ্যে বিভক্তি ওম্মতে মুসলিমা পুরা পৃথিবীর মধ্যে পুরা পৃথিবীর মধ্যে আকিদার ক্ষেত্রে দুইজনকে ইমাম হিসেবে মেনে নিয়েছে আমি হাসান্ন আছেন আপনারা যারা আলমুলা বিনয়ের সাথে অনুরোধ করবো আমরা জামাতের ইমামের ক্ষেত্রে বছর পিছনে না আমরা কখনো মোনাজাতের মধ্যে হুজুর শাইফুল ইসলাম ইমামুল হুদা ওয়া তুকা নুকা ইমাম আবুল হাসানি এবং আমাদের ইমাম ইমাম আবু মনসুর মাতুরিদি রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা জমিনের মধ্যে আয়াতুন মিন আয়াতিল্লাহ আল্লাহর নিদর্শন مظهره নূরে খোদা যাদের মাধ্যমে আমার নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ করেছেন সেই দুইজন ইমামের নাম আজ পর্যন্ত কারো মুখে শুনি নাই মোনাজাতের মধ্যে নাম পর্যন্ত নেই না বद्दुआ করবে আমাদের উপর আপনি আহলে সুন্নাত ওয়াল বাংলাদেশ কেন্দ্রিক আলেমদের জন্য যখন দোয়া করবেন আপনি আমাদের ওনার নাম কি আবেদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাই ঠিক আছে না আমাদের মুফতি আমিমুল হাসান রদি আল্লাহ আনহু ওনাদের নাম নিতে হবে না আপনি যদি নব্বইয়ের দশক সত্তরের দশক পর্যন্ত বসে থাকেন আপনি যদি এক কেন্দ্রিক হন হবে আমাদের ইনারা হচ্ছেন আসল ফুটবলার যাদের মাধ্যমে আহলুসুন জামাতের আকিদা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে আমি তাদের নাম নিতে হবে না কিন্তু আফসোসের বিষয় হচ্ছে এত বড় বড় ইমাম ইমাম ইমামের নাম আমরা জীবনে নেই না যারা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে আহলুসুন্নাবল জামাতের আকিদার প্রচার প্রসারে ইনারা আমাদের ইমাম না ইনারা ইমামদের ইমাম ইমাম দারুকুতনি বাকিল্লানি তখন সতেরো থেকে আঠারো বছরের রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় সালাম দেয় বাকিল্লানিকে ছাত্ররা বলতে যে হুজুর আজিম মহাদিস ছোট একটা ছেলেকে সালাম দেয় কবে এটা দেখতে ছোট হলেও ভিতরে সাগর ভিতরে আঠারো বছরের ছেলে বলে ভিতরে সাগর ইমাম বাকিল্লানির মতো যাই হোক তো এই দুই জনের নেতৃত্বে কুল আতের মুসলমান আমি যদি আপনি আমাকে পার্সেন্টেজ করতে বলেন পঁচানব্বই ভাগের উপরে সুন্না বল জামাতের পতাকার নিচে এই দুই ইমামের নেতৃত্বে একতাবদ্ধ হয়েছে তো বাকি পাঁচ ভাগ বের হয়ে গেছে তো আপনি বলবেন মুসলমানরা শতদা বিভক্ত পাঁচ ভাগ বের হয়ে গেলে শতদা বিভক্ত হয় ও পানি বের হয়ে গেছে না কিন্তু আমার কাকা তো আধা ঘন্টা পরে মেশিন বন্ধ করে দিছে কেন কারণ রিজার্ভ ট্যাঙ্কি তো পুরাই গেছে ওই ছিদ্র দিয়ে যে এত পানি বের হয়ে গেল কোনো পানি তো পানির জায়গায় পৌঁছে গেছে এই এটাকে বলে মেইন স্ট্রিম ইংরেজিতে আমরা কি বলি মেইন স্ট্রিম পানির মূল স্রোত এটা ঠিকই এখান থেকে মানি আমার নবীর দরিয়া থেকে পানিগুলা এসে মুসলমানদের দরিয়ার মধ্যে পড়েছে এটা হলো শূন্য বল জামা আচ্ছা মুসলমানরা একেবারে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রায় পঁচানব্বই ভাগেরও বেশি উম্মত বলছে আমি হানাফি মজাহ তবে ইমাম সাফি আমার ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল আমার ইমাম ইমাম মালিকও আমার ইমাম আমরা যখন সাফেইর দেশে যাই আমরা তো নিজেরও আমিন জোরে বলি কেন কারণ উনি আমার ইমামকে সম্মান করেছেন আমার দায়িত্ব ওনাকে সম্মান করা তুমি আমারে শিখাইতে হবে বেটা আমি জোরে বলবো না আস্তে বলবো তুমি তো খেলা জানো না বুঝতে পেরেছেন নতুন নতুন ড্রাইভিং শিখলে ঝামেলা হয়ে যায় নতুন নতুন ড্রাইভার যদি পাশে বসান বুঝতে পেরেছেন ড্রাইভার কার ড্রাইভারি করতে দেয় না তো ব্যাক করেন দাঁড়া যায় সামনে গাড়ি আসতেছে তারপরে বামে যাওয়ার সময় এমনি করে নিজে দেখে ও তুমি দেখলে ড্রাইভার গাড়ি চালাইতে পারবে এটা ঘটনা কি নতুন নতুন ড্রাইভিং শিখছে নতুন নতুন ড্রাইভিং শিখছে তো নতুন নতুন ড্রাইভিং শিখার লোক হচ্ছে মাছির মতো মাছি কি কাজ করে ভাত খাইতে বসছেন বুঁ তরকারির উপর বু তরকারির উপর দুই মিনিট পরে যার বাতি খাইতাম না আপনারা বুঝতে পারতেছেন এটা আমার হজরতে দাতা গঞ্জে বক্সা আলী হুজবরি কসফুল মধ্যে বলছে কই মাসি ক বন্ডপীর আর মাসি এক বন্ডপীর আর মাসি এক ক কি এই বন্ড তাসাউফের দস্তরখান কে তাসাউফের দস্তরখান আছে না ক তাসাউফের দস্তরখানের মধ্যে এমনি দস্তরখানের মধ্যে মাছি যেমন ভু করে বসে বসে সবাইকে ডিস্টার্ব করে এ বন্ড ফিরো তাসাউফের দস্তরখানের মধ্যে বসে বসে সাধারণ মানুষকে ডিস্টার্ব করে আমি যেটা আপনাদেরকে বুঝাইতে চাইতেছি তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর উম্মত ঐক্যমত হয়েছে উম্মতের মধ্যে কখনো দ্বিমত দ্বিমত যেটা হয়েছে সেটা তো হয়েছে পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট হয়েছে কিন্তু উম্মতের খেলাফত সাড়ে তেরোশো চোদ্দ তেরোশো বৎসর ধরে উম্মত ধারাবাহিকভাবে করে গেছে হ্যাঁ উম্মতের কপালের মধ্যে শনির দশা লেগেছে উম্মত যখন লবি হয়েছে উম্মত যখন পারস্পরিকভাবে মারামারি করেছে আল্লাহ তাতারিদেরকে মঙ্গলদেরকে উম্মতের উপর চাপাই দিছে এরা ২২ লক্ষ মুসলমানকে হত্যা করেছে কয় লক্ষ বাইশ লাখ মুসলমানদেরকে হত্যা করেছে উম্মতে মুসলিমার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট কিতাবাদী নদীর মধ্যে ফেলে দিয়েছে কারণ তারা জানতো মুসলমানদেরকে ভাঙতে হলে কিতাব ফেলে দিতে হবে আগে বই ফেলে দিতে হবে আল্লাহ পাক জানে বিজ্ঞানের দর্শনের হাদিসের তফসিরের কত বড় বড় কিতাব দরিয়ার মধ্যে ফেলে দিয়েছে আমরা ওলামাই কেরাম এখনও জানি উসুলুল উল মধ্যে প্রথম কিতাব ইমাম শাহিদ ঘটনা কিন্তু সেরকম না উসুলুল ফিকের প্রথম কিতাব ইমামে আজম আবহানিফার ইমামে